ইরান মুসলিম দেশ বলেই শত বছর ধরে পরিচিত এবং তারা ওআইসির প্রভাবশালী সদস্য। বিভিন্ন ধর্মে দল উপদল আছে। মুসলমানদের মধ্যেও দুটি প্রধান দল হলো শিয়া সুন্নি। ইরান প্রধানত শিয়া মুসলিম অধ্যুষিত দেশ, বাট সেখানে 1 কোটিরও বেশি সুন্নি মুসলমান আছে। ইহুদি রাষ্ট্র ইসরায়েলের সাথে এত যুদ্ধ বিগ্রহ, বাট ইরানের সেনাবাহিনীতে কিন্তু ইহুদিরাও কাজ করে। ইসরায়েল একটি অমানবিক রাষ্ট্র, যাকে প্যালেস্টাইনিদের জায়গা দখল করে সৃষ্টি করা হয়েছে। চরমভাবে জুলুম হত্যার শিকার প্যালেস্টাইনের জনগণ। 57টা মুসলিম দেশের একটাও তাদের বাঁচাতে কিংবা সাহায্য করতে এগিয়ে আসে নাই। তবে ইরান একাই বিশ্বের 1 নম্বর পরাশক্তি ও ইসরায়েলের আগ্রাসন সাহসিকতার সাথে মোকাবেলা করলো, যা গোটা বিশ্ব অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলো। তাদের পরমাণু স্থাপনা নিয়ে সবার আপত্তি, বাট অন্য কারো পরমাণু নিয়ে মাথা ব্যথা নাই। 12 দিনের ভয়ঙ্কর যুদ্ধের পরে ইরান বিশ্ব পরমাণু সংস্থা থেকে বের হয়ে গেল এবং তাদের প্রধানকে ইরানে ঢুকতেই দিল না। এই ইরান লুট করত পশ্চিমারা রেজা শাহকে ক্ষমতায় রেখে, তেল সম্পদের 80% ওরা নিয়ে নিত। আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইরানিরা শাহকে উৎখাত করে 79 সালে। ইরান এই একমাত্র মুসলিম দেশ যে স্বমহিমায় পৃথিবীর বুকে আজকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এরপরেও ইরান শিয়া সুন্নি, সেই প্রশ্নটাই কি মুখ্য? আপনি আমি সুন্নি হয়ে কি করছি? 57টা দেশ সবই তো ওদের পাচাটা গোলাম। বিভাজন সৃষ্টি করার আগে একটু গভীরভাবে ভাববেন।